হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটির আপ ট্রেন্ড কন্টিনিউ, ঠিক আছে। নিফটি আজকে যেখানে ক্লোজিং দিয়েছে 24,457। নিফটিতে যদি দেখেন, নিফটিতে 350-এর লেভেলে বারবার নিফটি মানে ধাক্কা খাওয়ার পরে ফাইনালি কিন্তু যারা মানে ডেলি ভিত্তিতে কাজকর্ম করে সেই নিরিখে কিন্তু সেই লেভেলটাকে কিন্তু তারা ভেঙেছে, ভেঙে কিন্তু আজকে উপরে ক্লোজিং দিয়েছে, ঠিক আছে। তো ফাইনালি নিফটি কি হলো না 181 পয়েন্ট উপরে গেল, অর্থাৎ নিফটি পজিটিভ। ব্যাঙ্ক নিফটিও পজিটিভ, 52,696, 587 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে, এতদিন এফআইআই সেলিং করেছিল, এই মাসে ধরুন গতকাল 250 কোটির কাছাকাছি এফআইআই সেল করেছিল, সে জায়গায় আজকে তারা বাই করেছে 3,665 কোটি টাকার কাছাকাছি। আর ডিআইআই তারা আজকে সেল করেছে কেবলমাত্র 251 কোটি। ফ্রেন্ডস, যখন কোনো মাসে ধরুন মান্থলি ইন জেনারেলি আমি বলছি সবই কিন্তু প্রবাবিলিটি, যখন কোনো মাসে মানে যদি আপনি ক্যান্ডেলগুলোর দিকে তাকান, দেখুন পজিটিভ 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 পজিটিভ, ঠিক আছে। এবারে এই যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে মাসের প্রথমে, তাহলে এই ক্যান্ডেলটার যে ফিউচার আউটলুকটা কেমন হতে পারে সেটার ব্যাপারে কিন্তু আপনাদের কিন্তু মনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা প্রতিক্রিয়া বা একটা ছবি কিন্তু মানে সবসময়ের জন্য হওয়া উচিত। আমি কেন নিফটির কথা বলছি? কারণ যদি নিফটির মধ্যে হয়, পরবর্তী ক্ষেত্রে শেয়ারের ক্ষেত্রেও আপনাদের সেই একই ভাবনা আসবে। Number one. Number two, গত সপ্তাহের যে হাই, গত মাসের যে হাই 537 ছিল, ঠিক আছে। এবারে যদি নিফটি 537কে ভাঙে, অর্থাৎ মাত্র এখান থেকে 70-80 পয়েন্ট দূরে, তাহলে নিফটি কি হচ্ছে, হায়ার হাই ক্যান্ডেল তৈরি করলো। এই নয় যে নিফটি আবার নিচে চলে আসবে। কি বললাম বুঝতে পেরেছেন? যে যদি নিফটি যায়ও নিচে আসতেও পারে, যেমন ধরুন যে কোনো প্রাইস অ্যাকশনে যখন ধরুন কেউ কোনো লেভেল ভাঙে, ধরুন বলা হচ্ছে 350-র লেভেল ব্রেক করলো, তাহলে 350 লেভেল ব্রেক করার পরে সে কিন্তু আবার একবার 350-র লেভেলকে টাচ করে যদি ওপরে যাওয়ার চেষ্টা করে, সেটাকে বেটার প্রাইস অ্যাকশন বলা হয়, ঠিক আছে? তো মূল কথা হচ্ছে যেহেতু নিফটি পজিটিভলি মানে শুরু হলো, পুরো মান্থ পজিটিভ থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তাই আপনারা যারা যে সমস্ত শেয়ার এই ডাউনফলে কিনতে পেরেছেন, দেখুন ফ্রেন্ডস প্রতিদিন ভিডিও করছি, কিন্তু ভিডিওগুলোর থেকে আপনারা কতটা নির্যাস নিতে পারছেন, আমার তো প্রত্যেকের অর্থনৈতিক অবস্থা জানা নেই। ধরুন আমি কোনো একটা ভিডিওর একটা ভিউ দিলাম, কিন্তু সেই ভিউ অনুযায়ী আপনারা কে কোন শেয়ারটাতে পজিশন নিতে পেরেছেন এবং সেই শেয়ারের মধ্যে আপনারা কেমনভাবে কি গেন করছেন, সেটাই কিন্তু যখন বাস্তবায়িত হবে তখন বুঝতে পারবো যে আমার ভিডিও থেকে আপনারা কিছু পাচ্ছেন। ধরুন এক দেড় মাসের মধ্যে যদি এই লোটা থেকে আপনি যদি শেয়ারগুলো থেকেও যদি দেখেন, ধরুন এই লো থেকে মানে নিফটির এই যে লো থেকে কিন্তু আমরা কিন্তু বাইং এর কথা বলছি, ইন জেনারেল আমি প্রতিদিন বলেছি বাই করছি বাই করছি। তাহলে আজকে তাহলে নিফটি 23,294 থেকে যারা বাই করেছে আজকে 24,457, অর্থাৎ প্রায় 1200 পয়েন্ট উপরে চলে গেছে। এখান থেকে যদি আর 600 পয়েন্ট উপরে যায়, কথার কথা বলছি যে তাহলে 25,000 টাচ করবে। তাহলে এই যে রেঞ্জটাতে আপনি কতটা গেন করতে পারলেন সেটাই তো আসল ব্যাপার। সেক্ষেত্রে ধরুন আজকে শেয়ার, ধরুন আমি 182-র লেভেলে আপনাদেরকে ircon বলেছি, একদমই 182 বলেছি মানে কি আপনারা কিনবেন সম্ভব নয়, কিন্তু 190-তে তো কেউ কিনতে পেরেছেন। তাহলে 190 থেকে সে আজকে 220 দিয়েছে। কেউ যদি 100টা কিনে থাকে তাহলে সে কিন্তু আজকে যদি সে প্রফিট বুক করে তাহলে সে 10টা ফ্রিতে পাচ্ছে। এবং যেহেতু মাসের প্রথম, এ যদি এটা ব্রেক করে সে পরের ক্যান্ডেলকেও ব্রেক করতে পারে, অর্থাৎ সে আরো বেশি উপরে যেতে পারে। তো মূল অবজেক্টিভ হচ্ছে যে আপনারা কে কতটা উপকৃত হচ্ছেন, কে কতটা বেনিফিটেড হচ্ছেন, সেটা কিন্তু মূল জিনিস। আমি কালকেই চেষ্টা করছি একটা ভিডিও বানানোর। আমাদের যে অবজেক্টিভটা কারোর কাছে ক্লিয়ার নয়।
ঠিক আছে, অবজেক্টিভটা ক্লিয়ার হওয়া অত্যন্ত জরুরি। যাই হোক, দুটো শেয়ার আজকে বলছি। এখনো পর্যন্ত যদি মার্কেটের আপ মুভ কন্টিনিউ থাকে, এই মাসটা থাকার প্রবাবিলিটি is high. এবারে মার্কেট উপরে যাক বা নিচে যাক, যাই হোক না কেন, এই শেয়ারগুলোতে আপনি আগামী টাইমের মধ্যে খুব ভালো রিটার্ন পাবেন। দেখুন বাজাজ ফাইন্যান্স, কবে থেকে বলছি, বাজাজ ফাইন্যান্স কোথায় আছে আজকে আপনি দেখুন, 2021-এর লেভেলে আছে 6675। যখনই উপরে যাচ্ছে এখান থেকে আপনি 15% রিটার্ন আরামসে পাবেন। আমি 975-র কথা বলছি, কেউ যদি এখানে কেনে সে আরামসে 15-20% রিটার্ন পাবেন। তাহলে এই লেভেলে যদি কেউ সাহস করে একটু বেশি কোয়ান্টিটি না কিনতে পারেন, তাহলে কিন্তু আপনারা ভবিষ্যতে পোর্টফোলিও তৈরি করতে পারবেন না। একইভাবে বাজাজ ফিনসার্ভও যদি দেখেন, বারবার ধরে শেয়ারগুলো এখন কিন্তু বাজারে ভালো শেয়ার সবচেয়ে সস্তা ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে। বারবার ধরে আমি আপনাদেরকে বলছি যে এই ধরনের যে অ্যাটমসফিয়ার খুব একটা অ্যাট এ টাইম আসে না। এবং দেখুন সব অ্যাট এ টাইম নিচে এসছে বলে আজকে কিন্তু সবার সিদ্ধান্ত নিতে অসুবিধা হচ্ছে, কোনটাকে কিনবো কোনটাকে কিনবো না। এই করতে করতে কিন্তু সবাই সস্তা যেহেতু পেয়েছে, এই করতে করতে কিন্তু তারা মার্কেটে উপরে চলে যাবে। দেখুন আরামসে 1600 কোত্থেকে ঘুরে এলো, 2000 থেকে 20% দিয়েছে। আপনি 2 মাস ওয়েট করুন, এখানে 20% রিটার্ন পেয়ে যেতে পারেন, বেশি কম না। সুতরাং ফ্রেন্ডস, এবং এটা দেখুন low higher high higher low pattern তৈরি করার চেষ্টা করছে, কতদিন ধরে কনসলিডেশন চলছে। সুতরাং এই দুটো শেয়ারের দিকে আপনারা নজর রাখুন। এখনো পর্যন্ত কিন্তু অনেক বড় অপরচুনিটি আছে, 1-2 মাসের মধ্যে 20-25% রিটার্ন আরামসে পেতে পারেন। ফ্রেন্ডস, একটু ব্যস্ত আছি তাই ছোট ভিডিও করলাম। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির কেনার আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে। একটা অত্যন্ত ফ্রুটফুল ভিডিও আমি আগামী 1-2 দিনের মধ্যে দেওয়ার চেষ্টা করছি, তাহলে আপনাদের অনেক কিছু জিনিস ক্লিয়ার হবে।